আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আদ-দুরুসুল আরাবিয়্যাহ বইয়ের ক্লাস শুরু করছি। বইয়ের কভারটি দেখে নাও। আজকে তোমাদের বইয়ের ত্রয়োদশ পাঠ, তেরোতম পাঠ নিয়ে কথা বলবো। আদ-দারসু সালিসু আশার, আদ-দারসু পাঠ, সালিসু আশার ত্রয়োদশ বা তেরোতম। এই গল্পের নাম হলো আদ-দাররাজাতু লিল মাদ্রাসা। আদ-দাররাজাতু সাইকেল, লিল মাদ্রাসা মাদ্রাসার জন্যে, মাদ্রাসার জন্যে সাইকেল। আমরা দেখতে পাচ্ছি এক শিক্ষার্থী সাইকেল নিয়ে যাচ্ছে, দেখি কিভাবে সে সাইকেল কিনলো। আমরা দেখতে পাচ্ছি এক শিক্ষার্থী সাইকেল নিয়ে যাচ্ছে, আমরা সে কিভাবে সাইকেল কিনলো সেটাই এই গল্পের মাধ্যমে হয়তো জানবো। জায়দুন ইয়াসকুনু বাঈদান আনিল মাদ্রাসা। জায়েদ ইয়াসকুনু বসবাস করে, থাকে, ইয়াসকুনু, জায়দুন ইয়াসকুনু বাঈদান আনিল মাদ্রাসা। জায়েদ ইয়াসকুনু বাস করে, বাঈদান দূরে, বাঈদান দূরে, আন থেকে, আল মাদ্রাসা মাদ্রাসা থেকে, আনিল মাদ্রাসা মাদ্রাসা থেকে। জায়েদুন ইয়াসকুনু বাঈদান আনিল মাদ্রাসা, জায়েদ মাদ্রাসা থেকে দূরে থাকে, দূরে বসবাস করে। ওয়াহুয়া, ওয়া এবং, হুয়া সে, ওয়াহুয়া এবং সে, ইয়াসিলু সে পৌঁছায়, দাইমান, দাইমান সব সময়, অলওয়েজ, মুতাআখিরান, মুতাআখিরান দেরিতে, মুতাআখিরান দেরিতে, ইলাল মাদ্রাসা মাদ্রাসায়। জায়েদ মাদ্রাসা থেকে দূরে থাকে, তাই সবসময় সে মাদ্রাসাতে দেরি করে আসে। বাক্যটা আরেকবার দেখো, শব্দে শব্দে বুঝে নাও। জায়েদুন ইয়াসকুনু বাঈদান আনিল মাদ্রাসা, জায়েদ মাদ্রাসা থেকে দূরে থাকে। ওয়াহুয়া ইয়াসিলু দাইমান মুতাআখিরান, এবং সে সবসময় দেরি করে মাদ্রাসায় পৌঁছায়, ইলাল মাদ্রাসা মাদ্রাসায়। ক্বালা জায়েদ, ক্বালা বলল, জায়েদ, জায়েদ বলল, ইয়া ওয়ালাদি, ইয়া ওয়ালিদি। ক্বালা জায়েদ, জায়েদ বলল, ইয়া হে, ওয়ালিদি আমার বাবা, ইয়া ওয়ালিদি হে আমার বাবা, আহতাজু, আহতাজু আমার প্রয়োজন, আহতাজু আমার প্রয়োজন, ইলা দাররাজা সাইকেল, আহতাজু ইলা দাররাজা আমার একটি সাইকেল প্রয়োজন, আহতাজু ইলা দাররাজা আমার একটি সাইকেল প্রয়োজন। কলা ওয়ালিদুহু, কলা বলল, ওয়ালিদুহু ওয়ালিদুন পিতা, হু তার, ওয়ালিদুহু তার পিতা, কলা ওয়ালিদুহু তার পিতা বলল, হাসানান হাসানান ঠিক আছে, সাআশতারি লাকা দাররাজাতান জামিলা, সাআশতারি সা আশতারি শীঘ্রই আমি কিনব, শীঘ্রই বোঝানোর জন্য সিন আসছে, সাআশতারি আমি শীঘ্রই কিনব, ক্রয় করব, লাকা তোমার জন্যে, দাররাজাতান জামিলাতান, দাররাজাতান সাইকেল, জামিলাতান সুন্দর, সাআশতারি লাকা দাররাজাতান জামিলাতান তোমার জন্যে আমি শীঘ্রই একটি সুন্দর সাইকেল কিনব। যাহাবা জাইদুন ইলা সুক, যাহাবা গেল, জাইদুন জায়েদ, ইলা সুক বাজারের দিকে, যাহাবা জাইদুন ইলা সুক জায়েদ বাজারের দিকে গেল, মা সাথে, ওয়ালিদিহি তার পিতার, যাহাবা জাইদুন ইলা সুকি মা ওয়ালিদিহি জায়েদ তার পিতার সাথে মাদ্রাসায় সরি বাজারে গেল, জায়েদ তার পিতার সাথে বাজারে গেল। ওয়াকাফা জায়েদুন আমামা মা'রিদিদ দাররাজাত, ওয়াকাফা থামলো, জায়েদুন জায়েদ, ওয়াকাফা জায়েদুন জায়েদ থামলো, আমামা সামনে, মা'রিদিদ দাররাজাত, মা'রিদ মানে হলো শোরুম দোকান, আর দাররাজাত সাইকেলের। তাহলে জায়েদ একটি সাইকেলের দোকানের সামনে, সাইকেলের শোরুমের সামনে থামলো। হাযিহি দাররাজাতুন কাবীরা, হাযিহি এটি, সে একটি সাইকেল দেখিয়ে বলল, হাযিহি এটি, এই সাইকেলটি, দাররাজাতুন কাবীরা এটি একটি বড় সাইকেল, দাররাজাতুন সাইকেল, কাবীরা বড়। ওয়াতিলকা এবং ওইটি, দাররাজাতুন সাগীরা ওইটি একটি ছোট সাইকেল, দাররাজাতুন সাগীরা ছোট সাইকেল। ওয়াহুনা আর এখানে, দাররাজাতুন খাদরা সবুজ রঙের সাইকেল আছে। ওয়াহুনা এখানে, দাররাজাতুন খাদরা, খাদরা সবুজ, সবুজ রঙের সাইকেল আছে। ওয়া হুনাকা দাররাজাতুন হামরা, ওয়া হুনাকা দাররাজাতুন হামরা, আর ওই যে একটি লাল রঙের সাইকেলও আছে। হামরা লাল। ক্বালা যায়েদুন লিল বাই', ক্বালা বলল যায়েদ, লিল বাই' বিক্রেতার সাথে, জায়েদ সাইকেল বিক্রেতাকে বলল, দোকানিকে বলল, উরিদু তিলকা দাররাজাতাল হামরা, উরিদু আমি চাই, তিলকা ওই, আদ-দাররাজাতাল হামরা ওই লাল সাইকেলটি চাই। আহদারাল বাইউ আদ-দাররাজা ওয়া ক্বালা লিজায়েদ তাফাদ্দাল। আহদারা নিয়ে এলো, উপস্থিত করলো, আল বাইউ বিক্রেতা, বিক্রেতা নিয়ে এলো, আদ-দাররাজা ওই সাইকেলটি, ওয়াকালা লিজায়েদ, ওয়াকালা এবং সে বলল, লিজায়েদিন জায়েদকে, তাফাদ্দাল এই নাও, তাফাদ্দাল এই নাও। রকেবা জায়েদুন আলা দাররাজা, রকেবা আরোহণ করলো, চড়লো, জায়েদ আলা দাররাজা সাইকেলটিতে, সুম্মা ক্বালা, সুম্মা অতঃপর, ক্বালা বলল, লিওয়ালিদিহি তার পিতাকে, হাযিহি দাররাজাতুন সারিআহ ইয়া ওয়ালিদি, হাযিহি এটি, দাররাজাতুন সাইকেল, সারিআহ দ্রুতগামী, এটা একটি দ্রুতগামী সাইকেল, সাইকেলটি দ্রুত চলবে, ভালো চলবে। ইয়া ওয়ালিদি হে আমার পিতা। ক্বালা ওয়ালিদুহু তার পিতা বলল, হাক্কান হ্যাঁ ঠিকই বলেছ, হাযিহি দাররাজাতুন সারিআতুন ওয়া জামিলাতুন, হাযিহি দাররাজাতুন এটি একটি সাইকেল, সারিআতুন দ্রুতগামী, ওয়া জামিলাতুন এবং সুন্দর, এটা একটি দ্রুত এবং সুন্দর সাইকেল। ক্বালা জায়েদ, জায়েদ বলল, ইয়া ওয়ালিদি সাআসিলু ইলাল মাদ্রাসা দাইমান মুবাক্কিরা, সাআসিলু আমি পৌঁছাবো, ইলাল মাদ্রাসা মাদ্রাসায়, দাইমান সবসময়, মুবাক্কিরান সকাল সকাল। আশা করি তোমরা গল্পটি বুঝতে পেরেছো। এই গল্পটি বারবার পড়ার মাধ্যমে তোমরা নতুন কিছু শব্দ শিখবে এবং কিছু বাক্য তৈরি করতে শিখবে। আমরা শব্দার্থগুলো দেখে নেই। ইয়াসকুনু সে বাস করে, মুতাআখিরান দেরিতে, খাদরা সবুজ বর্ণের, হামরা লাল বর্ণের। আল কালিমাতু আহতাজু আমার প্রয়োজন, দাররাজাতুন একটি সাইকেল, ওয়াকাফা সে দাঁড়ালো, মারিদুন শোরুম, সারিআতুন দ্রুত, আল বাইউ বিক্রেতা।
সাআসিলু আমি পৌঁছাবো, দা ইমান সব সময়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমরা ত্রয়োদশ ক্লাসটি পেলে, ত্রয়োদশ লেকচারের। তোমরা পেছনের ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে, পেছনের ক্লাসগুলো দেখতে পারো। পাশাপাশি তোমাদের চতুর্থ শ্রেণীর ইংরেজি ক্লাসগুলো তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। আশা করছি তোমরা যুক্ত থাকবে। ধন্যবাদ তোমাদের সকলকে।